বর্তমানে দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের জনগণের জন্য এক মহা আতঙ্কের নাম হয়ে উঠেছে বিষধর সাপ রাসেল ভাইপার বিশেষ করে পদ্মার তীরবর্তী ও চরাঞ্চলের মানুষদের জন্য সাক্ষাৎ মৃত্যুদূতে পরিণত হয়েছে এই ভয়ঙ্কর সাপ একসময় দেশ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া এই সাপটি সাম্প্রতিক সময়ে আশঙ্কাজনক হারে বিস্তার লাভ করেছে সাপটির আসল নাম রাসেল ভাইপার হলেও বাংলাদেশে এটি চন্দ্রবোড়া এবং উলুবোড়া নামেও বেশ পরিচিত বাংলাদেশ ছাড়াও ভারত পাকিস্তান শ্রীলঙ্কা মিয়ানমার নেপাল চীন চীন ও ইন্দোনেশিয়াতেও বিরল প্রজাতির এই সাপটি পাওয়া যায় বিষধর এই সাপটি লম্বায় প্রায় পাঁচ ফুটের কাছাকাছি হয়ে থাকে এদের বর্ণ হলুদ বাদামি অথবা তামাটে রঙের হয় যার উপর ঘন বাদামে রঙের সারিযুক্ত ছোপ থাকে রাসেল ভাইপারের শরীর জুড়ে থাকা চন্দ্রাকৃতির এসব ছোপের কারণে বাঙ্গালি এটিকে চন্দ্রবোরা নামে ডাকে যেখানে অন্যান্য সাপেরা মানুষ দেখলে পালিয়ে বাঁচার চেষ্টা করে সেখানে রাসেল ভাইপার পুরোপুরি উল্টো স্বভাবের আগ্রাসী এই সাপটি কোনো মানুষকে বিপদ হিসেবে চিহ্নিত করলে লেজ গুটিয়ে পালিয়ে যায় না বরং ক্ষিপ্র গতিতে ছোবল মারতে ছুটে আসে রাসেল ভাইপারের এমন আগ্রাসী স্বভাবই একে ভয়ানক এক কিলিং মেশিনে পরিণত করেছে ভয়ঙ্কর এই সাপটির দংশন খুবই মারাত্মক ও প্রাণঘাতী বৃহত্তম বিষ দাঁতের অধিকারী এই সাপ এক সেকেন্ডেরও কম সময়ে মানুষের শরীরে বিষ ছড়িয়ে দিতে পারে সাপটির বিষে রয়েছে ভয়ঙ্কর হেমোটক্সিন যার ফলে দংশিত স্থানের পাশাপাশি শরীরে বিভিন্ন স্থানে পচন ধরে যায় এছাড়াও এর বিশেষ সেরিন প্রোটিনেস নামে এক ধরনের সক্রিয় এনজাইম থাকায় অতিরিক্ত রক্তক্ষরণেরও সম্ভাবনা রয়েছে রাসেল ভাইপারের দংশনের ফলে দংশিত স্থানে অসহ্য ব্যথা অনুভূত হয় এবং স্থানটি ফুলে যায় সেই সাথে কিছুক্ষণের মধ্যেই শরীরের অন্যান্য স্থানও ফুলতে শুরু করে এই সময় চোখ ভারী হয়ে আসা পক্ষাঘাত স্নায়ু সমস্যা সহ আর নানা ধরনের শারীরিক জটিলতা দেখা দেয় অধিকাংশ ক্ষেত্রেই রাসেল ভাইপারের দংশনের বাহাত্তর ঘন্টার মধ্যে রোগী বড়পারে চলে যেতে পারে অন্যদিকে সাপটির দংশনের পর যারা উপযুক্ত চিকিৎসার মাধ্যমে প্রাণে বেঁচে যায় তাদের শরীরেও নানা অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় এবং অনেকেই পঙ্গুত্ব বরণ করে জার্নাল অফ দ্য এশিয়াটিক সোসাইটির এক গবেষণা অনুসারে বাংলাদেশের প্রায় সতেরোটি জেলায় রাসেল ভাইপারের বসতি রয়েছে তবে বাস্তবে এর চেয়েও বেশি জেলায় সাপটির অস্তিত্ব থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে চট্টগ্রাম চাঁদপুর চাঁপাইনবাবগঞ্জ মুন্সীগঞ্জ রাজশাহী বরিশাল কুষ্টিয়া ফরিদপুর ভোলাসহ আরও বিভিন্ন স্থানে রাসেল ভাইপারের সন্ধান পাওয়া গিয়েছে সাম্প্রতিক সময়ে রাসেল ভাইপারের কামড়ে দেশের বহু মানুষ প্রাণ হারিয়েছে বর্তমানে দেশে রাসেল ভাইপারের বিষ নিরাময়ের জন্য প্রচুর অ্যান্টিভেনাম মজুদ থাকলেও তা প্রয়োজনের তুলনায় সীমিত ভারত থেকে যে অ্যান্টিভেনামগুলো আসে সেগুলোর কার্যকারিতা নিয়েও বিশেষজ্ঞরা সন্দেহ প্রকাশ করেছেন পাশাপাশি সঠিক সময়ে অ্যান্টিভেনামের অভাবে অনেকেই অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন তাছাড়া বহু অজ্ঞ মানুষ সাপে কামড়ালে হাসপাতালে চিকিৎসা না নিয়ে ওঝা অথবা কবিরাজের কাছে ছুটে যাচ্ছেন পর্যাপ্ত চিকিৎসার অভাবের পাশাপাশি প্রান্তিক জনগণের নির্বুদ্ধিতার কারণেও রাসেল ভাইপারের আক্রমণে প্রাণহানির সংখ্যা বাড়ছে তবে এক সময় বিলুপ্ত হয়ে যাওয়া সাপটি আবারও কিভাবে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ল সেই প্রশ্নটি থেকেই যাচ্ছে গবেষকরা বলছেন বাংলাদেশের কৃষি ব্যবস্থার পরিবর্তনই রাসেল ভাইপারের বংশবিস্তারের অন্যতম কারণ অতীতে অধিকাংশ জমিতে বছরে একবার অথবা দুবার ফসল ফলানো হতো এবং বছরের প্রায় অর্ধেক সময় জমি খালি পড়ে থাকত তবে বর্তমানে সারা বছর জমিতে ফসল আবাদের ফলে রাসেল ভাইপারের প্রধান খাদ্য অর্থাৎ ইদুরের সংখ্যা বেড়েছে ফলে খাদ্য ঘাটতি না থাকায় রাসেল ভাইপারের সংখ্যাও বেড়েছে পাশাপাশি প্রতি বছর ভারতের নদ নদী থেকে আসা পাহাড়ি ঢলের সাথে অসংখ্য রাসেল ভাইপার বাংলাদেশে ঢুকে পড়ছে ভয়ানক এই সাপটির ব্যাপারে এখনই সতর্ক না হলে রাসেল ভাইপারের তাণ্ডব আরো কয়েক গুণ বেড়ে যেতে পারে দর্শক সচেতনতার কোনো বিকল্প নেই আসুন আমরা নিজে সচেতন হই অন্যকেও সচেতন করি ধন্যবাদ